মেহেদী ভাই, এই শীতের মধ্যে এখন আর কিন্তু ওই যে কাপড় কাচাকাচির টাইম নাই ভাই, এখন washing machine লাগবে, তাও আবার একদম রিজনেবল বাজেটের মধ্যে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, জি অবশ্যই আছে, কি বলেন।
আছে আছে আছে। আচ্ছা আছে, কিন্তু হায়ারের washing machine দেখানোর চেষ্টা করব।
আমাদের কাছে washing machine শুরু হচ্ছে 19,000 টাকা থেকে।
কি বলেন, মাত্র ওয়ারেন্টি সহ?
হ্যাঁ জি, তাও ওয়ারেন্টি সহ। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন হায়ারের প্রত্যেকটা মডেলগুলো কিন্তু ভাইদের কাছে অ্যাভেলেবেল আছে।
জি
তো ভাই, হায়ারের washing machine মানুষ এত কিনতেছে কেন ভাই, রিজনটা কি?
ভাই, আসলে এর বিকল্প নাই বাজারে, কারণ আপনার কোয়ালিটি আফটার সেল সার্ভিস।
আচ্ছা
একটা ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনের লাইফ টাইম দিচ্ছে মোটর গ্যারান্টি, 2 বছর স্পেয়ার পার্টস দিচ্ছে, আর কি লাগে।
আচ্ছা,
আর আপনি ইলেকট্রিসিটি বিল, এই যে টপ 7 কেজি, আপনি মাসে সারা মাস ইউজ করবেন, পার ডে মানে কাপড় ধোয়ার জন্য ইউজ করবেন, কাপড় মাসে 300 টাকা বিল আসবে, আর কি চান আপনি?
ওকে ওকে, মানে আমি যদি 3-4 বার করেও কাপড় ধুই সেক্ষেত্রেও 300 টাকার বেশি আসবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 300 টাকা বিল আসবে, আর কি লাগে চিন্তা করেন একবার।
আর একটা কাজের বুয়ারে কত টাকা দেওয়া লাগে ভাই?
আর আমার ভাবি কত কষ্ট করতেছে, তার হাতের ক্ষয় হচ্ছে, হ্যাঁ ঠান্ডা লেগে যাচ্ছে, আমার নিজের যদি একটু ঠান্ডা লাগছে এই মুহূর্তে, আমি কাপড় কাছ থেকে ঠান্ডা লাগে না এমনিতেই।
রাইট, রাইট, হ্যাঁ। মানে আপনারা কিন্তু এই যে ওয়াশিং মেশিনগুলো এখন এই কারণে কিনতে হয়, আমরা কিন্তু আগে ভাবতাম যে একটা washing machine কিনলে অনেক বেশি বিদ্যুৎ বিল আসে, প্লাস এটা একটা দামি প্রোডাক্ট, এটা কেনা যাবে না, এই যেভাবে আছে সেভাবেই চলুক।
হ্যাঁ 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 না আসলে তা না।
বাট এটা এখন প্রয়োজন ভাই, 100% প্রয়োজন ভাইয়া।
হুম হুম প্রয়োজন।
কম প্রাইস থেকে স্টার্ট করি চলেন।
আমরা কি প্রথমে ফ্রন্ট লোডিং বলবো না top loading?
Top lodging ভাইয়া, হ্যাঁ এটা চাহিদাটা বাংলাদেশে একটু বেশি ভাইয়া।
top loading বলবো না? আচ্ছা বেশি না, হ্যাঁ মানে কমের ভিতরে।
হ্যাঁ রাইট,
এই যে হায়ার যে দেখতে পাচ্ছেন, হায়ারের 7 কেজি, এটা হচ্ছে লাস্ট সাইজ, এর নিচে আর নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে top lodging. প্রথমে আমি একটু এমআরপি আর মডেলটা দেখাই। এই দেখছি মডেল নাম্বার, স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, 29,900 টাকা এমআরপি।
শিওর ভাইয়া। হুম হুম, ওকে ওকে,
এটা আমরা আফটার ডিসকাউন্ট আপনাদের রাখবো মাত্র 25,500 টাকায়। জি, এবার আমরা একটা ফাংশনটা বলি কেন এটা কিনবেন।
25,500। আচ্ছা, হুম হুম,
প্রথম কথা হচ্ছে দেখেন ওশান ওয়েব ড্রাম পিলো শেপ, এই যেটা দেখেন বালিশের মতো আর কি।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা,
এটা বালিশের মতো থাকার কারণে আপনার যে কাপড়টা যেখানে ঘুরবে, এটা কিন্তু কাপড়টা ঘষা লাগবে না, হ্যাঁ সুতো উঠবে না, হ্যাঁ ঘষা না লাগলে তো সুতো উঠবে না।
এই যে দেখেন, হুম হুম, প্লাস সুতা উঠবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট রাইট,
আচ্ছা, এরপরে হচ্ছে আপনার এই যে বায়োনিক ফিল্টার দুইটা দেখেন এখানে।
ফিল্টার আছে। হুম হুম, ওকে,
আর এটা হচ্ছে 3D drum. 3D drum কেন বললাম, কাপড়টা যখন এভাবে ঘুরবে, এখানে একটা অপশন, এই যে এরকম দেখেন যখন ঘুরবে তখন কিন্তু কাপড়টা মাঝখানে চলে আসবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এভাবে যখন ঘুরবে মাঝখানে আসবে, মাঝখানে আসার পরে এটা কিন্তু আসলে কাপড়টা ঘর্ষণ একেবারেই কমে যাবে।
ও আচ্ছা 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 আচ্ছা, রাইট,
তখন কিন্তু আপনার কাপড়ের ক্ষতি একদমই হবে না। বিশেষ করে আপনি যদি সিনথেটিক কাপড় দেন, এবার হিজাব টাইপের কাপড় দেন, এগুলো কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে।
হুম হুম হুম, রাইট,
তো এইটার কারণে এই যে 3D যে ড্রাম, মানে 3D যেটা ওয়েভ হবে, এটার কারণে আপনার কাপড়ের ক্ষতি হবে না।
হুম, একদম। আচ্ছা ভাইয়া, এটাই হচ্ছে আপনাদের সবচেয়ে কম দামেরটা নাকি?
যে কম দামে। আর এটাতে দুইটা বায়োনিক ফিল্টার দেওয়া আছে, যে কারণে কিন্তু কাপড়ের ময়লাটা খুব ফাস্ট মানে শোষণ করবে আপনার এটা।
আচ্ছা, হুম হুম, আচ্ছা ওকে, এটা নয়েজটা কেমন ভাইয়া?
আচ্ছা, নয়েজ খুবই কম।
আচ্ছা, পরীক্ষিত আসলে।
জি হ্যাঁ, এরপর হচ্ছে দেখেন এখানে ওয়াটার লেভেলগুলো কিন্তু আপনি এখানে ফিক্সড করতে পারবেন।
আচ্ছা, হুম হুম,
আপনি দেখেন এখানে ডেলিকেট আছে, এরপর হচ্ছে আপনার এই যে দেখেন রিন্স আছে, ওয়াশ আছে, সক আছে, হ্যাঁ বাটন দেওয়া আছে।
ওকে, আচ্ছা, বিভিন্ন ক্যাটাগরির জন্য আলাদা আলাদা করে বাটন দেওয়া আছে। হ্যাঁ, আচ্ছা ওকে,
জি, এই যে দেখেন বায়োনিক সরি অটো রিস্টার্ট আছে। কারেন্ট চলে গেলে অনেক সময় দেখা যায় কাপড় আপনি অর্ধেক ওয়াশ করলেন, কারেন্ট চলে গেছে, আবার কারেন্ট আসছে ওই অর্ধেক থেকে শুরু হবে।
আচ্ছা, ও আচ্ছা, এটা একটা সুবিধা ভাইয়া।
আচ্ছা, সুবিধা না, অনেক সময় আবার যদি শুরু থেকে কাপড়টা নষ্ট হওয়ার সম্ভাবনা, বিদ্যুৎ বিলের ব্যাপার আছে, এবিপি আছে।
আবার বিদ্যুৎ বিলের একটা বিষয় তো থাকেই। আচ্ছা,
এটা জানেন আপনি কাপড়ের ময়লা থেকে আসলে ব্যাকটেরিয়া ছড়ায়, আর অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রোগ্রামের মাধ্যমে কিন্তু আপনার এটা অটোমেটিক ক্লিন হয়ে যাবে।
আবার যখন একটা কাপড় দেন স্মেল কিন্তু তৈরি হয়, তখন এই যে এখান থেকে বের হয়ে যাবে স্মেলটা।
হ্যাঁ, ব্যাড স্মেল যেখানে <clears throat> ফ্রেশ স্মেল, এখান থেকে ব্যাড স্মেলটা চলে যাবে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। এটা প্রাইস তাহলে কত?
আচ্ছা, প্রাইসটা তো বললাম, এই যে 25,500 টাকা ডিসকাউন্ট দিয়ে
25,500 টাকা। কিন্তু এই যে এটা কত, 7 কেজি না? 7 কেজিটা আপনারা পেয়ে যাচ্ছেন।
7 কেজি, এর ভিতরে আপনি ডেলিভারিটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, ফ্রি দিচ্ছি ঢাকা সিটির ভিতরে, ঢাকা সিটির বাইরে না।
আচ্ছা, ডেলিভারিটা ফ্রি দিচ্ছেন নাকি ভাইয়া? আচ্ছা, ওকে। আচ্ছা <laughs> আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, এরপরে হচ্ছে 8 কেজি। 8 কেজি দেখেন, প্রথমে হচ্ছে দেখেন কি লেখা আছে, ফ্রেশ এয়ার সিস্টেম, মানে এখানে কিন্তু এই যে অ্যারোডাইনামিক কাট আছে, দুই পাশে এরকম করে ছিদ্র করা, মানে এখান থেকে আপনি যে প্রথমে বলে ব্যাড স্মেল যেটা আছে, কাপড় যদি আপনি সকিং করে রাখেন তাহলে কিন্তু ভিতরে স্যাঁতসেঁতে হবে, ওইটা কিন্তু এখান থেকে বাতাসটা বের হয়ে গেলে কিন্তু এটা আর <clears throat> কাপড়ে স্যাঁতসেঁতে ভাবটা থাকবে না।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, থাকবে না, রাইট, ওকে।
আচ্ছা, এরপরে এখানে দেখেন, এখানে দেখছেন ওয়াটার লেভেল সিস্টেম করা আছে, সকিং করা আছে। এই সকটা তো বুঝছেন, মানে এটা হচ্ছে কাপড়টা ভিজিয়ে রাখা, এবং ওয়াশ আছে, রিন্স আছে, স্প্রিন আছে।
হুম হুম। আচ্ছা,
আচ্ছা, এই রিন্সের স্প্রিনের মাধ্যমে কিন্তু আপনার এটা 60 থেকে এবং 80% পর্যন্ত হ্যাঁ রোদে দিবেন, বা একটু হালকা আয়রন করলেন, কাপড় শুকিয়ে গেল, পরে অফিসে চলে গেলেন।
80% আপনার শুকাবে, মানে আপনি জাস্ট একটু রোদে দিবেন 5 মিনিটের জন্য, শুকায় গেল। আচ্ছা, ওকে ওকে।
ভিতরটা তো দেখাই আমি, এই দেখেন, হ্যাঁ সবগুলো ভিতরে সেম।
হুম হুম। ভেতরটা একটু দেখাই। আসলে মোটামুটি সবগুলোরই ভেতরে সেম থাকে, আমরা প্রাইসটাই বলে দিব।
এই যে ওশন ওয়েভ ড্রাম, এই যে সফটওয়্যার, এখানে এখানে আপনি সব হ্যাঁ অটো নিয়ে নেবে।
আচ্ছা, এখানে থেকে অটো নিয়ে নেবেন না ভাইয়া?
জি, এই যে বায়োনিক ফিল্টার দুইটা, এই যে আপনার পাইপটা দেওয়া আছে, সবকিছু এখানে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম। আচ্ছা, এটার তাহলে এখন কেমন প্রাইস দিচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, আচ্ছা, এই দেখেন, এই যে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড দেখেন, দেখছেন, অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা, এই যে 100% অথেন্টিক প্রোডাক্ট। হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু আবার হাইড্রোলিক ডোর।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হাইড্রোলিক ডোর আস্তে আস্তে নামবে, এটা ছাড়লে কিন্তু আপনার এটা বাড়ি খেয়ে ভাঙার সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা, ওকে। নাই, আচ্ছা, ওকে। তাহলে প্রাইস এটার কত দিচ্ছেন ভাইয়া?
আচ্ছা, এটা এই মডেল নাম্বারটা দেখেন, 8 কেজি টপ লোডিং, 34,900 টাকা এমআরপি, এটা আফটার ডিসকাউন্ট 29,500 টাকা, 500 টাকা।
হুম, ওকে, 29,500। ওয়াও, চমৎকার।
এরপর 9 কেজি, এই যে 9 কেজি দেখেন,
হুম হুম। এই যে 9 কেজি দেখেন, আর দেখতেও কিন্তু অনেক প্রিমিয়াম রে ভাই, অস্থির।
হ্যাঁ হ্যাঁ স্টিলের, এই যে 8 কেজি, এই 10 কেজি।
এগুলো কিন্তু স্টিল। হ্যাঁ, আচ্ছা। আর ভাই এগুলো কি একদম ফিটিংটা কি কোম্পানি লোকই করে দিচ্ছে?
জি, ফিটিংটা কোম্পানির লোক করে দিবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের এই মডেলটা দেখেন, দেখছেন 9 KG top loading, জি 39,400 টাকা এমআরপি, এটা আফটার ডিসকাউন্ট 35,500 টাকা পেয়ে যাচ্ছেন।
হুম হুম। এই যে মডেল, হ্যাঁ, 9 KG top loading. আচ্ছা আচ্ছা,
জি, ভিতরের সিস্টেম কিন্তু সবই এক।
35,500 টাকায় সব সেম থাকবে জাস্ট।
জি,
আচ্ছা, শিখায় দিবে কিন্তু কোম্পানির লোকরাই, কোনো প্যারা নাই।
কোম্পানির লোক গিয়ে ফিটিং করে দিয়ে আসবে।
এমন না যে অনেক কঠিন কোনো কাজ, খুবই ইজি।
না না না, একদম সবকিছু আপনাকে ট্রেন করে আসবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
তো এটা তো দেখালাম। এরপর হচ্ছে 10 কেজি, এই মডেল নাম্বারটা দেখেন, এই যে, হ্যাঁ ডিমান্ডেবল প্রোডাক্ট।
10 কেজি, আচ্ছা। হুম হুম। আচ্ছা, 10 কেজিটা কিন্তু অনেক বেশি ডিমান্ডেবল একটা প্রোডাক্ট।
হ্যাঁ, যারা একটু ফ্যামিলি বড় তারা 10 কেজি নিতে পারেন।
আচ্ছা, ওকে। হুম। আচ্ছা, ওকে। এই যে দেখেন, ভিতরে সেম টু সেমই থাকবে।
এই যে ভিতরে একই জিনিস দেখেন, সেম। হ্যাঁ, আমরা হিজাব অপশন আছে।
আচ্ছা, ওকে। এখানে কিন্তু আবার হিজাবের একটা অপশনও আছে। হ্যাঁ, আচ্ছা, ওকে।
জি, এটা মুসলিম প্রধান দেশ না, এখানে হিজাব অপশন থাকতেই হয়, তাই না?
হ্যাঁ, <laughs> আচ্ছা, ওকে।
আচ্ছা, এটা এবার এটা ইয়া হচ্ছে 43,900 টাকা এমআরপি, আর এটা আফটার ডিসকাউন্ট আপনি পাচ্ছেন আমাদের কাছে 38,500 টাকা।
হুম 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 38,500 টাকা কিন্তু এই চমৎকার প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
জি জি হ্যাঁ, 12 কেজি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 12 কেজির প্রাইসটা পাচ্ছেন হচ্ছে 45,500 টাকায়। আর ভিডিও শুরুতে বললাম না 19,000 টাকা একটা washing machine আছে, এই সেই washing machine দেখেন।
আচ্ছা, ওকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা মাত্র 19,000 টাকায়, এত প্রিমিয়াম ভাই, এটা তো অনেক চাহিদা থাকবে, দিতে পারবেন তো অ্যাভেলেবেল?
হ্যাঁ, konka 19,000 টাকায় দিচ্ছি। জি, র্যাপিড ওয়াশ। হ্যাঁ, পারবো পারবো পারবো, সমস্যা নাই।
আচ্ছা, মাত্র 19,000 টাকায়।
আচ্ছা, এরপর আমরা এটা টপ লোডিং শেষ, এখন আমরা ফ্রন্ট লোডিং নিয়ে কথা বলি।
হ্যাঁ, আচ্ছা, ওকে চলেন।
আচ্ছা, ফ্রন্ট লোডিংগুলো একটু এখান থেকে দেখেন কেমন লাগে দেখতে,
এই যে দেখেন, এই যে দেখেন, সেই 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 অসাধারণ।
অসাধারণ। জি, ভিতরে দেখাবো একটু।
হ্যাঁ হ্যাঁ, শিওর ভাইয়া।
আচ্ছা, ভিতরটা দেখাই।
এটা কি একটু প্রিমিয়ামটা না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এটা 12 কেজি ইনভার্টার,
এটা আবার মোটর গ্যারান্টি কিন্তু আজীবন। হ্যাঁ, এই যে দেখেন ভাই, এগুলো তো মানে মরিচা টরিচা ধরার কোনো চান্স নেই নাকি?
আজীবন। হ্যাঁ, এই যে না না, এই স্টেনলেস স্টিল, ভিতরে দেখেন পিলো শেপ ড্রাম, একটু ভিতরটা ক্লোজলি দেখেন।
আচ্ছা, আবার এটা কিন্তু একটা জিনিস ভাইয়াও জানতো কিনা জানি না, এখানে কিন্তু এই যে এই জায়গাটা ওয়াশ করার জন্য একটা পাইপ দেওয়া আছে, দেখছেন?
দেখেন।
এখান থেকে কিন্তু আপনার পানি বের হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, এটা কিন্তু আবার অ্যান্টিব্যাকটেরিয়াল গ্যাসকেট, দেখছেন?
আচ্ছা, হ্যাঁ, খুবই প্রিমিয়াম রে ভাই।
এই যে পাইপগুলো দেখছেন কত কোয়ালিটিফুল, এবং পিলো শেপ ড্রাম, এখানে কিন্তু কাপড়ে কোনো ঘর্ষণ নাই।
হ্যাঁ, আচ্ছা, ওকে।
দেখেন এই যে পিলো শেপ, এই দেখছেন, এই যে বালিশের মতো দেখতে।
আচ্ছা, আর ফ্রন্ট লোডিং গুলোতে আপনি একটু ডিপ ক্লিন করতে পারবেন, তাই না ভাইয়া?
আর হ্যাঁ হ্যাঁ, ডিপ ক্লিন সম্ভব। জি হ্যাঁ জি।
ডিপ ক্লিন করা যাবে। আচ্ছা, ওকে। এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই আজকে 12 কেজিটা?
আচ্ছা, প্রাইসটা আমি দেখাচ্ছি। হ্যাঁ, এটা অপশনটা একটু দেখেন, এই যে ডিলে আছে, স্ট্রিমিং আছে, স্পিড আছে, এক্সট্রা রিন আছে, সবগুলো সিস্টেম আছে, cotton, hygienic, baby care, synthetic, delay.
হ্যাঁ হ্যাঁ, এই যে অপশনগুলো দেখেন। হুম, আচ্ছা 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 আচ্ছা, আপনি চাইলে কিন্তু গরম পানি দিয়েও ধুইতে পারবেন কাপড়। হ্যাঁ
হ্যাঁ, আবার কিন্তু এখানে স্টিম অপশন আছে। স্টিম অপশনটা কি বলবো, ধরেন এই শার্টটা আমি আজকে পরলাম, আজকে একদিন পরলে তো ধোয়ার দরকার নাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু একটু স্যাঁতস্যাঁতে ভাব আসে না ঘামের, তো এটা যদি আপনি দিয়ে স্টিম অপশন আমরা চালু করে দেন, আপনি কাপড়টা ফ্রেশ হয়ে গেল, আপনি আরো 2 থেকে 3 দিন পরতে পারবেন।
পড়তে পারবো। ওয়াও, চমৎকার।
হ্যাঁ, এটা কিন্তু একটা ভালো একটা অপশন।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা এমআরপিটা দেখেন, 12 কেজি, সবচেয়ে বড়টা আগে শুরু করলাম। 12 কেজি ইনভার্টার হায়ার, 84,900 টাকা এমআরপি, দেখছেন?
হুম হুম, হ্যাঁ,
এটা আপনি আমাদের কাছে পাচ্ছেন এই মুহূর্তে 75,000 টাকায়। এটা হচ্ছে 12 কেজি 80% ড্রাই সহ।
12 কেজি।
জি, আচ্ছা,
আচ্ছা আচ্ছা, ওকে। এটাই হচ্ছে মোটামুটি হায়ারের একটু বড় সাইজেরটা, সবচেয়ে বড় সাইজের।
বড়, সবচেয়ে বড় সাইজ, এর উপরে তো আর নাই।
আচ্ছা, ওকে।
টপ লোডিং এ 12 আর এবং ফ্রন্ট লোডিং এ 12। এই যে এটা, এই দেখেন এটা 8 কেজি, 8 কেজি মানে এটা সবচেয়ে ছোট, এর নিচে তো আর নাই।
আচ্ছা, মানে এটা হচ্ছে বেশি সেল হয় 8 কেজির মধ্যে। হ্যাঁ
7 কেজি আগে ছিল, এখন বন্ধ হয়ে গেছে, এখন 8 কেজি।
হ্যাঁ, আচ্ছা, বন্ধ হয়ে গেছে এবং এটা বেশি চলেও। হ্যাঁ, এটা ডিজাইনটা দেখছেন কত সুন্দর।
খুবই চলে, খুবই সুন্দর। আপনি এই যে ড্রামের ভিতরে হোলগুলো দেখেন, পানি যেখান থেকে আসবে কি পরিমাণ পানি প্রেশার হবে বুঝতে পারতেছেন, অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, চমৎকার ভাইয়া। আচ্ছা, ওকে।
আচ্ছা,
এখানে কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা কাপড়ের জন্য ইয়া করা আছে, মডিউল দেওয়া আছে।
হ্যাঁ, আলাদা আলাদা। হ্যাঁ, এই যে ডিলে আছে, স্টিম আছে, টেম্পারেচার একই জিনিস।
হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে,
এখানে সফটনার আছে। এটা এমআরপি হচ্ছে 62,900 টাকা।
হুম হুম,
আফটার ডিসকাউন্ট আপনি আমাদের কাছে পাচ্ছেন মাত্র 54,500 টাকায়।
54,500 টাকা।
জি, এরপরে হচ্ছে আমাদের
ওকে, এগুলো কিন্তু আবার লাইফ টাইম মোটর গ্যারান্টি মনে হয় না?
লাইফ টাইম মোটর গাড়ি। জি, এরপর হচ্ছে এটা হচ্ছে 9 কেজি, 8 কেজির পরে 9 কেজি, জিনিস সেম, শুধু আপনার দামে কম বেশি, সাইজে বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। 9 কেজি না? 9 কেজি, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
68,900 টাকা এমআরপি, দেখছেন 9 কেজি ইনভার্টার।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা আফটার ডিসকাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 61,500 টাকা।
61,500 টাকা।
জি,
এগুলো ডেলিভারিটা আপনারা কি ফ্রি দিয়ে দিচ্ছেন ভাইয়া?
ডেলিভারিটা ঢাকা সিটি, গাজীপুর সিটি আমরা ফ্রি দিচ্ছি, ঢাকার বাইরে নিলে কুরিয়ার মাধ্যমে নিতে হবে।
আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে নিতে হবে।
এই যে এটা হচ্ছে 100% ড্রায়ার,
এটা হচ্ছে 100% না?
জি, এটার ভিতরে দুইটাই আছে, 100% ড্রায়ার আছে, 100% ড্রায়ার ছাড়াও আছে, দুইটাও আমাদের কাছে পাচ্ছেন।
এই যে আচ্ছা আচ্ছা,
10.5 কেজি, এটা হচ্ছে মডেল নাম্বার দেখেন, এটা হচ্ছে 100% ড্রায়ার, 98,900 টাকা এমআরপি।
ওকে,
এটা আফটার ডিসকাউন্ট আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 85,000 টাকায়। জি, আর যদি ড্রায়ার ছাড়াটা নেন সেম সাইজের, তাহলে ওটা পাচ্ছেন আপনি আমাদের কাছে মাত্র 66,000 টাকায়।
85,000 টাকায়। আচ্ছা, কাস্টমার ভাই যদি একটু আপনাকে রিকোয়েস্ট করে একটু হালকা হালকা একটু কমাই দেন।
হ্যাঁ হ্যাঁ, কমাবো কমাবো, জি জি।
আচ্ছা ওকে, তারপর কোনটা দেখবো ভাই বলেন?
আচ্ছা, এরপরে আছে konka র কিছু মাল আছে আমাদের কাছে।
konka র কিছু আছে, যারা konka লাভার আছেন তারাও কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, konka লাভার এই যে এই পাশে আছে।
এই যে এখানে konka র আছে, এই যে konka র
হ্যাঁ, এটা হচ্ছে এটা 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 konka র 10 কেজি।
10 কেজি, এটা একটু ডিফারেন্ট ভাইয়া না, লুকসটাই আলাদা।
জি, ডিফারেন্ট। হ্যাঁ, এটা এটা লুক আমরা দেখতে মনে হয় যে ডিপ ফ্রিজ।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ
যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন, মানে বাসা আসলে এটা আপনার এটা তো আসলে শুধু একটা মানে ইয়াই না, মানে এটা কি বলে ইলেকট্রনিক্স প্রোডাক্টই না, দেখতে অনেক সুন্দর ব্যাপার, রাইট।
হ্যাঁ, ইলেকট্রনিক জিনিসই না, এটা সৌন্দর্যেরও একটা ব্যাপার আছে। হ্যাঁ আচ্ছা, একদম পুরা মানে মনে হয় যে ডিপ ফ্রিজ না ভাইয়া?
এটা ডিপ ফ্রিজ দেখেন, সম্পূর্ণ গ্লাস ডোর।
আর konka কিন্তু আমাদের দেশীয় ব্র্যান্ড না, কিন্তু এটা কিন্তু Multinational brand, right?
এটা কিন্তু multinational brand. জি, ওই যে আমরা এক ছোটবেলায় অ্যাড দেখে বড় হয়েছি না, সাধ্যের মধ্যে সবটুক সুখ, এই সেই konka.
Okay, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সেই konka. আচ্ছা, হুম হুম,
আচ্ছা, আর আরেকটা ব্যাপার হচ্ছে কি, গ্রি এসি যাদের, konka কিন্তু একই প্রোডাক্ট, একই মালিকের।
একই একই। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একদম 2025-এর আপডেট মডেল। হ্যাঁ আচ্ছা,
জি, এটা আপনি আমাদের কাছে 10 কেজি 55,500 টাকায় পেয়ে যাচ্ছেন।
55,500 টাকা।
জি, আর 8 কেজি পেয়ে যাচ্ছেন মাত্র 40,500 টাকায়।
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু অনেক সুন্দর দেখেন, আপনারা মেট্রো রেলেও কিন্তু অনেক অ্যাড দেখেন। হ্যাঁ konka র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিতরটা দেখেন।
আচ্ছা ওকে, খুবই প্রিমিয়াম ভাইয়া, এই যে দেখেন সব ফিচারগুলো কিন্তু এখানে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ জি, সব কিছু আছে।
আচ্ছা তো ভাইয়া মোটামুটি washing machine সব দেখানো হয়েছে। আর আজকের যেটা মানে আকর্ষণ ছিল এই যে 19,000 টাকার, এটা কত কেজি ভাইয়া?
এটা 6 কেজি।
6 কেজি। যাদের লাগবে ভাই একটু দ্রুত নিয়েন, কারণ এরকম অফার সবসময় দেওয়া পসিবল হয় না।
জি জি জি।
আচ্ছা তো লোকেশনটা ভাই একটু শেয়ার করে দিন।
আচ্ছা, আমাদের শোরুম হচ্ছে উত্তরাতে দুইটা, একটা হচ্ছে উত্তরা আজমপুর বাস স্ট্যান্ডের সাথে আমির কমপ্লেক্সের নিচতলায় 9 এবং 18 নম্বর দোকান।
আচ্ছা
আর আমরা যেটা থেকে ভিডিও করছি সেটা হচ্ছে উত্তরা 11 নম্বর সেক্টরে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে সোনারগাঁ জনপথ বলে, উত্তরা জমজম টাওয়ারের একটু সামনে এবং আর আপনার ময়লার মোড়ের আগে।
আচ্ছা, আপনারা চাইলে মেট্রো দিয়েও আসতে পারবেন, তাই না ভাইয়া?
হ্যাঁ, একদম ইজি। এই যে মেইন রাস্তা দেখছেন, এই যে রাইদা বাস কিন্তু সামনে দিয়ে চলে।
একদম ইজি মেট্রো। হ্যাঁ, আর এসিতে কিন্তু একটা ধামাকা অফার চলতেছে, ওইটার জন্য আমাদের ভিডিও আছে একটা, ওই ভিডিওটা একটু দেখেন তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, একটা স্পেশাল ভিডিও আছে। জি জি জি, অবশ্যই। জি,
আর এখানে টিভিও আছে, আপনারা টিসিএল, হায়ার বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু আপনারা টিভিও ভাইদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ভিডিওটা লং করছি না, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।